কেমন আছেন? আজকের দিনে হাঁটুর ব্যথা যেন এক পরিচিত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে অনেকেই দিনের পর দিন ওষুধ খাচ্ছেন, পয়সা খরচ করে চিকিৎসার জন্য ঘুরে বেড়াচ্ছেন, তবুও আরাম মিলছে না। অনেকেই ভয় পান, হাঁটুর ব্যথা মানেই কি অপারেশন করতে হবে? অপারেশন ছাড়া কি কোনো সমাধান নেই? অপারেশন কি খুবই জরুরি? সব ক্ষেত্রেই যে অপারেশন করতে হবে এমন কোনো নিয়ম নেই। সঠিক কারণ জানা খুবই গুরুত্বপূর্ণ। সেটা আর্থ্রাইটিস, লিগামেন্ট সমস্যা, কার্টিলেজ ক্ষয় নাকি অন্য কোনো জটিলতা, সঠিক পরীক্ষা ছাড়া বোঝা সম্ভব নয়। অনেক ক্ষেত্রেই অপারেশন ছাড়াই হাঁটুর ব্যথা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এই জন্যই প্রখ্যাত বিশেষজ্ঞ ডাক্তার শুভজিৎ ব্যানার্জির পরামর্শ নিন। তার অভিজ্ঞতা এবং চিকিৎসা পদ্ধতিতে আপনি পেতে পারেন হাঁটুর ব্যথা থেকে মুক্তি, অপারেশন ছাড়াও। আজই যোগাযোগ করুন ডাক্তার শুভজিৎ ব্যানার্জির সাথে এবং হাঁটুর ব্যথাকে বলুন বিদায়। সুস্থ হাঁটুন, নিশ্চিন্তে বাঁচুন।
নমস্কার। অনেকদিন ধরেই একটা কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেই জন্য আপনাদের সামনে আসা। হ্যাঁ, অবভিয়াসলি সেটা চিকিৎসা সংক্রান্তই আমি বলবো, কারণ আমার পেশাটাই সেটা। এই যে চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন ছোট ছোট প্রশ্ন, বাচ্চাকে কালকে টিফিনে কি দেবে, আমার বাচ্চার এই এই জিনিসে অ্যালার্জি ধরা পড়েছে, তাহলে কি খেতে দেবো, আমার মাসিমার হাঁটুতে সমস্যা, ডাক্তারবাবু বলেছেন রিপ্লেসমেন্ট করাতে, সেটা কি জরুরি, সেটা কিভাবে করব? আমি ভাবছিলাম যদি আমরা ডিজিটাল মাধ্যমে কথোপকথন করতে পারি, তাহলে আমি আমার সাধ্যমতো তথ্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই হোমিওপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রটাকে সামনে রেখে। যদি বলতে চান বা বলতে পারেননি, সেই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা আলোচনা করতে পারি, সেই প্রশ্নের সমাধানের জন্য আমরা শুরু করলাম আমাদের YouTube channel Sparsh health care. এই শব্দটার সঙ্গে আপনারা অনেকেই যুক্ত যারা আমার সঙ্গে সরাসরিভাবে চিকিৎসা ক্ষেত্রে, কারণ আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই নামের মধ্যেই, Sparsh Healthcare বলে, সেখানে প্রায় 300-350 পেশেন্ট বলবো, হোমিওপ্যাথি শুভাকাঙ্ক্ষী বলবো, শুভানুধ্যায়ী বলবো, তারা ওই প্ল্যাটফর্মে আছে। এই চ্যানেলটা সেইভাবেই শুরু করা, আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা এবং আগ্রহ আমাদের কাছে। সেই সাধারণ প্রশ্নটি হচ্ছে, আপনি কোথায় কোথায় বসেন? যে আমার একটা নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা হচ্ছে sparshhealthcare.net.in। এই ওয়েবসাইটে আমার যাবতীয় তথ্য ওখানে উপস্থিত থাকে। ওখানে কোথায় বসি, কখন বসি, সেখানকার ফোন নাম্বার, টাইমিং, ফিজ, সবকিছু ওখানে অ্যাভেলেবল। ল্যান্সডাউন, সেখানে পদ্মপুকুরে অ্যাপোলো ক্লিনিক আছে, আর শিশুমঙ্গল হসপিটালের একটু আগে পালস ডায়াগনস্টিক আছে। এলগিন রোড, পিজি হসপিটালের পেছনে এলগিন রোডের ওপর একটা গুরুদ্বারা আছে, ওখানে ওয়েলকিন ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক। ভবানীপুরে বলরাম মল্লিক আছে, তার ঠিক পাশের গলিতে রাইট এড হোমিওপ্যাথি আছে। কসবাতে অ্যাভেলেবেল আছে দুটো জায়গায়, একটা অ্যাক্রোপলিসের উল্টো দিকে হোমিওপলিস এবং অ্যাকু হেলথ, যেটা ত্রিবর্ণ বাস স্টপে বোসপুকুরের আগে। গড়িয়াহাটে আছি এই হোমিওপলিসেরই দ্বিতীয় ব্রাঞ্চ, এবং এদেরই আর একটা ব্রাঞ্চ আছে বালিগঞ্জ ফাঁড়িতে মডার্না স্কুলের উল্টো দিকে। নাকতলাতে আছি গীতাঞ্জলি মেট্রো স্টেশনের কাছে, মুখার্জি হোমিও বলে। পার্ক সার্কাসে আছি 4 নম্বর পোলের কাছে, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ যেটা বাচ্চা হসপিটাল নামে অধিক পরিচিত, সেখানে কলকাতা হোমিও ফার্মেসি বলে একটি দোকান আছে, সেখানে আমি আছি। বন্ডেল রোডে আছি জেপি হোমিওপ্যাথিতে। লেক মার্কেটে আছি, লেক মলের কাছে চারুচন্দ্র কলেজের পাশে ডাইনামিক হোমিও। এছাড়া অনলাইন আছে, ওখান দিয়ে আপনারা অনলাইন বুকিং করতে পারবেন। আর এছাড়া ফোনে তো উপস্থিত আছি আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। নমস্কার।